জুলাই-আগস্ট গণহত্যার ঘটনায় তদন্ত শেষ হওয়ার আগেই চলতি বছর রায় হবে, এমন মন্তব্যে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ভবিষ্যতে এমন বললে কঠোর পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন আদালত। গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে গ্রেফতার দেখানো হয়েছে। তার বিরুদ্ধে বিশে এপ্রিল তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলেছেন ট্রাইব্যুনাল। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
জুলাই-আগস্ট গণহত্যার অভিযোগে এ পর্যন্ত আঠারোটি মামলা হয়েছে। সব মামলায় তদন্ত চলমান। তবে প্রসিকিউশন জানিয়েছিল চলতি মাসেই কয়েকটি মামলার তদন্ত শেষ হতে পারে। এমন একটি সময়ে চলতি বছর কয়েকটি মামলার রায় হবে বলে যে মন্তব্য করা হয়েছে তার কঠোর সমালোচনা করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
আমরা বলতেই হয় যে একটু অসন্তোষ প্রকাশ করেছেন, বলেছেন ট্রাইব্যুনাল একটি স্বাধীন সংস্থা, ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থা এবং ট্রাইব্যুনালের কোনো কার্যক্রম নিয়ে কারো কোনো মন্তব্য ট্রাইব্যুনাল পছন্দ করেন না। ট্রাইব্যুনালের বিচার হবে স্বাধীন, নিরপেক্ষ এবং স্বচ্ছ। আমাকে ট্রাইব্যুনাল বলেছেন যে যারা যে কর্নার থেকেই এই ধরনের কথা ট্রাইব্যুনাল সম্পর্কে বলবেন বলছেন তাদেরকে বলে দিতে যে যেন এই ধরনের কোনো কথা ট্রাইব্যুনাল সম্পর্কে ভবিষ্যতে না বলা হয়। যদি এই ধরনের ট্রাইব্যুনালের স্পর্শ করে এই ধরনের কথা ভবিষ্যতে বলা হয় তাহলে ট্রাইব্যুনাল তার আইনগত ব্যবস্থা গ্রহণ করবে।
গুম ও বিচারবহির্ভূত হত্যার ঘটনায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিষয়ে আদেশ দেন আদালত।
এই মামলায় এগারো জন আসামির মধ্যে একজন আসামি জিয়াউল আহসান, উনাকে ট্রাইব্যুনালে আজকে হাজির করা হয়েছিল। আমরা তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য দু মাস সময়ের প্রার্থনা করেছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল আমাদের আবেদন মঞ্জুর করেছেন। আগামী বিশ চার দুই হাজার পঁচিশ তারিখে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য তারিখ নির্ধারণ করেছেন।
প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে রামপুরায় জুলাই-আগস্ট গণহত্যার অভিযোগে দুই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। Mazharul Manna, Channel I, Dhaka.